কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও মহান আল্লাহর রহমতে ভালোই আছি। কাউন্সিলিং সেবা নিন, আপনি নিজে ভালো থাকুন, আপনার পরিবারকে ভালো রাখুন। মনোজগৎ আচরণগত স্বাস্থ্য সেবা কেন্দ্র, এখানে শিশু, কিশোর, কিশোরী, যুবক, যুবতী ও বড়দের বিভিন্ন মানসিক রোগের সাইকোথেরাপি ও কাউন্সিলিং সেবা দেওয়া হয়। আমাদের এই প্রতিষ্ঠানে যে সমস্ত সেবা দেওয়া হয় তা হলো টেনশন, বিষণ্ণতা, মানসিক চাপ, অস্থিরতা, শুচিবাই, অনিদ্রা, বাচ্চাদের লেখাপড়া অমনোযোগ, মোবাইল আসক্তি, রিলেশনশিপ সমস্যা, দাম্পত্য কলহ, schizophrenia, phobia, brain injury, family counselling, খেলোয়াড়দের মানসিক চাপ নিয়ন্ত্রণ, অতিরিক্ত রাগ, জেদ, speech therapy, art therapy, music therapy, ভুলে যাওয়ার প্রবণতা। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো হোল্ডিং নম্বর 72, ব্যাপারী ভিলা, ব্লক বি, রোড নং 3, রানীগঞ্জ মডেল টাউন, 1310। ধন্যবাদ সবাইকে।